এক গ্রামে বল্টু নামের এক লোক বাস করত। বল্টু ভীষণ খুঁতখুঁতে স্বভাবের ছিল। সব কিছুতেই বলতো না আর না।
বল্টু, কেমন আছিস? ভালো না।
বাবা, হাসপাতালটা কোন দিকে?
জানি না।
আমাকে একটু সাহায্য করুন।
পারি না।
একবার খেতে বসে
মা, এগুলো কি রান্না করেছো? কিছুই মুখে নেওয়া যায় না।
মা বললেন,
বাবা, তোর কি হয়েছে? শুধু সবকিছুতেই দোষ ধরিস।
বল্টুর এক বন্ধু নতুন বিয়ে করল। বন্ধু বউকে বলল,
আজ খুব ভালো করে সবকিছু রান্না করো।
তারপর বল্টুর বাড়িতে গেল।
ভাই বল্টু, তোমাকে আমার বাড়িতে আজকে দাওয়াত।
খেতে বসে বল্টু কোনো রান্নারই দোষ ধরতে পারল না। বন্ধু বলল,
রান্না কেমন হয়েছে?
ভালো।
পোলাও কেমন হয়েছে?
ভালো।
মাংস কেমন হয়েছে?
ভালো।
বন্ধু মনে মনে খুব খুশি হলো।
ভালো ভালো ভালো।
অবশেষে বল্টু বলল,
সবই তো ভালো, কিন্তু এত ভালো ভালো না।